এখানে অনেক ধরনের গাছ আছে। তো এটা কি গাছ? এটা
এটা হলো বট গাছ, এটা বট গাছ, এটা একটা বড় বট গাছের শেপ দেবে, কিন্তু এটা ছোটই থাকবে।
তো ওই পাশে ওইগুলা টবে দেখা যাচ্ছে, ওইগুলা কি?
এই গাছটার নাম হলো ফরেস্টিয়ান ফ্রেকলেস।
আসসালামু আলাইকুম দর্শক, এই হচ্ছে সুন্দর সুন্দর গাছ। তো আজকে আমার এক বন্ধুর বাগান ঘুরতে আসলাম। তো ছাদ কৃষি করছে, মানে ছাদের ভিতরে যত রকমের সুন্দর সুন্দর গাছপালা আছে সে সেগুলো লাগাচ্ছে। দেখুন, আমি গাছ সম্পর্কে একটু কমই জানি, তো সে আমাকে সব বলবে। সে আছে আমাদের এখানেই, তো তার সাথে কথা বলি। এই হচ্ছে আমাদের সে বন্ধু। কি অবস্থা বন্ধু?
এই তো, সবাই কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ। তো কি করছো তুমি?
আমি একটা গাছকে বনসাই সুন্দরভাবে সাজাচ্ছি, এই জন্য আমি গাছ নিয়ে এখানে।
আচ্ছা, যাই হোক, তোমার এই উদ্যোগটা আমাদের ভালো লাগছে। তো আজকে আমরা চাই যে তোমার এই বাগানটা, এই ছাদটা আমরা ঘুরতে, তো তুমি কি বলো?
হ্যাঁ অবশ্যই, কেন নয়,
তো আমরা কি সব গাছের নাম জানতে পারবো আজকে?
অবশ্যই অবশ্যই গাছের নাম কাজ সব জানতে পারি।
তো আসো এখন তাহলে আমাদের একটু হেল্প করো যে আমরা এক পাশ থেকে দেখব। তো দেখুন কি সুন্দর করে সাজিয়েছে সে, সবগুলো গাছের নামই আমরা শুনবো। এখানে অনেক ধরনের গাছ আছে। তো ওই দূরে দেখা যাচ্ছে অনেক টবের ভিতরে অনেক গাছ রাখছে। তো এই হচ্ছে গাছ। তো জয়দাস, এগুলা কি গাছ? এগুলা এই যে পাশ দিয়ে কি সুন্দর বাউন্ডারি করে রাখছে আমাদের বন্ধু।
এগুলো ফরেস্টিয়ান গাছ,
এই যে এগুলা কি গাছ? এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর, জেব্রিনা গাছ।
এগুলো জেব্রিনা গাছ। হ্যাঁ,
তো বন্ধুরা, এই যে জেব্রিনা গাছ আপনারা চিনে রাখুন, যারা যারা নাম জানেন তারা তো জানেনই, যারা শৌখিন আছেন বাগানে। হ্যাঁ, তো আরো চারা দেখবো আমরা। এই দেখা যাচ্ছে এখানে ফোমের ককশিট দিয়ে কি সুন্দর করে টব বানিয়েছে আমাদের বন্ধু।
ক্যাকটাস গাছ।
তো এইগুলা কি? এগুলা কি কি গাছ বুনছেন ভাই এখানে?
এটা হলো বনসাই, বট বনসাই গাছ। এটা বড় গাছের মতো দেখা যাবে, কিন্তু গাছ ছোট থাকবে।
এই হচ্ছে গাছের পাতা, মানে হুবহু বট গাছের মতোই, কিন্তু এগুলা অনেক বট গাছ যেরকম বড় হয় এগুলা আর কি ওরকম বড় হবে না, ছোটই থাকবে নাকি?
এভাবে শিকড় দিয়ে পেঁচিয়ে নেবে পুরোটা। আর এটা হলো ক্যাকটাস, ফ্যাক্টর ক্যাকটাস, এটা লম্বা হয়।
এটা হচ্ছে ক্যাকটাস। হ্যাঁ, এটাকে ফ্যাক্টর ক্যাকটাস বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফ্যাক্টর ক্যাকটাস।
তো ক্যাকটাসের অনেকগুলো জাত আছে, আমিও জানি। তো এটাকে বলে ফ্যাক্টর ক্যাকটাস।
হ্যাঁ,
তো এগুলা ছোট ছোট কি গাছ বলছে?
এই ছোট ছোট এগুলো পাতাবাহারি গাছ বলে। এগুলোকে প্রতিদিন সকাল 9টার সময় গাছগুলোতে ফুল ধরে। এই যে ফুলগুলো ঠিক এই যে এরকম হয়ে থাকে, সুন্দর সুন্দর দুই কালার ফুল, হলুদ কালার এবং এই গোলাপি কালার ফুল হয়।
ও আচ্ছা, যাই হোক, অনেক কিছু জানতে পারতেছি যেগুলো আগে জানতাম না। এটা কি গাছ? এটা
এটা হলো বট গাছ, এটা বট গাছ, এটা একটা বড় বট গাছের শেপ দেবে, কিন্তু এটা ছোটই থাকবে।
মানে এটা,
এগুলো 25-30 বছর গাছ বছর বেঁচে থাকে, কিন্তু এরকম ছোটই থাকবে, পাতা হবে। আমি কেবল রিপেয়ার করছি, কেবল সাজাচ্ছি তো, তাই প্রথমে যেগুলো আটকে দিয়েছি, কারণ এখান থেকে প্লাজমা বের হয়ে গেলে পরে আর গাছে পাতা দেবে না।
আচ্ছা যাই হোক, অনেক কিছু জানতে পারলাম। তো আরেকটু দেখি আমরা ঘুরি আরেকটু। এই পাশে দেখা যাচ্ছে যে টবের ভিতরে অনেকগুলো গাছ, মানে ব্যাগ দিয়ে আপনি অনেক সুন্দর করে টব বানিয়েছেন। এই হচ্ছে টব,
এটা আমেরিকান একটা জাত, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা। এই গাছটার নাম হলো ফরেস্টিয়ান ফ্রেকলেস।
ফরেস্টিয়ান পেটলেস।
হ্যাঁ,
ও, এই গাছটা,
এই গাছে ফুল ধরে গোলাপি কালার, অনেক সুন্দর আনকমন একটা ফুল, ফুলটি দেখতে অনেক খুবই ভালো লাগে।
আচ্ছা যাই হোক। তো এগুলো গাছের কাটা, এই যে কাটাগুলো বিঁধলে কোনো সমস্যা হয় নাকি?
অবশ্যই যে কোনো কাটা বিল্লির সমস্যা, কিন্তু এটাতে কোনো বিষ নেই, যে এমন একটা বিষাক্ত কিছু না, ব্যথা হবে না।
হ্যাঁ হ্যাঁ, বিষাক্ত না। আচ্ছা, এই গাছগুলো অনেক সুন্দর। তো এই গাছগুলোকে কিনতে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, কিনতে পাওয়া যায় এই গাছগুলো, চাইলে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, সুলভ মূল্যে নিতে পারবেন।
তো এগুলা পিস প্রতি কিরকম কিভাবে বিক্রি করেন?
পিস প্রতি বলতে আপনার এই যে এখানে দুইটা চারা আছে, এখানে এক একটা চারা 50 টাকা করে বিক্রি করা হয়। 7 সপ্তাহের ভিতরে আপনার গাছে যেরকম হয়ে যাবে।
এতটুকু হয়ে যাবে 7 সপ্তাহ।
হ্যাঁ, 7 সপ্তাহের ভিতরে আপনার গাছে এতটুকু হয়ে যাবে। গাছ মারা গেলে আবার রিটার্ন আর একটা গাছ দিয়ে দেবো।
ও যাক, খুব সুন্দর সুবিধা দিচ্ছেন আপনি। আপনার এই নার্সারি বললেই চলে, অনেক সুন্দর বাগান করেছেন আপনি। তো এখানে দেখা যাচ্ছে তিনটা, এখানে আবার এই গাছটা আমি চিনি, এটা মেবি এই যে ঘাস ফুল, তাই না?
হ্যাঁ, এটা সবাই চেনে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঘাস।
হ্যাঁ। তো ওই পাশে ওইগুলা টবে দেখা যাচ্ছে, ওইগুলা কি
ওগুলো হলো অ্যাডেনিয়াম গাছ।
কি গাছ?
অ্যাডেনিয়াম গাছ এগুলো এক ধরনের বনসাই গাছের মতো, এগুলো মোটা হবে কিন্তু বেশি লম্বা হবে না, কিন্তু গাছে ফুল ধরবে।
আচ্ছা আসুন তাহলে একটু কাছ থেকে দেখি। অনেক সুন্দর গাছগুলো, কিন্তু গাছগুলোর এই নিচে মূলার মতো হয়ে আছে, এগুলা কি শিকড়?
এগুলো শিকড়, এগুলোই গাছ হবে। এগুলো এই গাছটা এরকম শেপ মোটা হবে, বট গাছের মতো শিকড় ছড়াবে।
এগুলো আচ্ছা, এই টবগুলো বানানোর বুদ্ধিটা আপনি কোথায় পেয়েছেন?
এই টবগুলো আমি বাসায় থেকেই বানাচ্ছি। ওই টবগুলো একটু কেনা, কিন্তু এই টবগুলো,
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে এই টবগুলো, কিন্তু অনেক সুন্দর হয়েছে। এগুলোকে বলে দেশি জোগাড়। দেশি জোগাড় থেকে কিন্তু জয় ভাইয়া অনেক সুন্দর সুন্দর ব্যবস্থা করে ফেলেছেন। তো জয় ভাইয়ার বাগানটা আসলে দেখার মতো একটা বাগান করেছেন উনি। এখানেও আছে কিছু গাছ, তো আসেন আরো দেখি। তো এই জিনিসটা তো আমরা দেখিনি, এইটা হচ্ছে ছোট ছোট প্যাকেট বড় ধামাকা।
হ্যাঁ এটা কি সুন্দর একটি গাছ আমি কাস্টমাইজ করেছি।
দেখুন কি সুন্দর কাস্টমাইজ করেছেন উনি এই ফুলটাকে। এখানে এই অনেক সুন্দর কিন্তু করেছেন এই জিনিসটাকে। দেখুন এখানে উনি একটা টব, কত সুন্দর একটা টবের ভিতরে এখানে একটা গাছ বুনেছেন। তো এই ছোট ছোট গাছগুলোর নাম কি ভাই?
এই ছোট ছোট ভিক্টোরিয়ালস,
আর এই যে এই গাছটার নাম
এটা বাংলাদেশে বাংলাদেশে বলে এটাকে ফণি মনসা গাছ, মনসা
ফণি, ফণি মনসা গাছ। আচ্ছা যাই হোক, সুন্দর সুন্দর উদ্যোগ, ভালো লাগছে।
ইংলিশ নাম ওটা স্নেক্স ফেকার।
স্ন্যাক্স ফেকার। আচ্ছা, তো আজকে আমরা জয় ভাইয়ার বাগানে ঘুরলাম। তো অনেক সুন্দর করে উনি ছাদটাকে সাজাচ্ছেন, আশা করি আরো সুন্দর হবে ভবিষ্যতে যখন এগুলো বড় হবে। তো আসুন আমরা সামনে আরেকটু দেখে আসি। সামনে এইখানে একটা টবে গাছ দেখা যাচ্ছে, অনেকগুলো গাছ, অনেক সুন্দর। দুই পাশ দিয়ে হলুদ সাদা র্যাক করা আর মাঝখানে সবুজ। এই গাছগুলোর নাম কি ভাই?
এই গাছটার নাম, এগুলো বাংলায় বলে পাতাবাহারি গাছ, কিন্তু পাতায় সুন্দর তো, এই গাছটার নাম উইকলিয়াম।
উইকলিয়াম, খুব সুন্দর নাম, জার্মানির জাত না?
হ্যাঁ, এটা জার্মানিস একটা জাত।
হ্যাঁ, এই গাছটা অনেক সুন্দর। তো যাই হোক, ভালো লাগলো এগুলো দেখে। তো আপনারা যারা গাছ শৌখিন আছেন, গাছ যদি কিছু চারা কিনতে চান তো আপনারা এখান থেকে নিতে পারেন। দেখুন উনি কিন্তু সুন্দর একটা গেটের ব্যবস্থা করেছেন এই গাছগুলো দিয়ে। তো এই গাছগুলো দিয়ে গেটের মতো একটা ব্যবস্থা করেছেন এবং অনেক সুন্দর কিন্তু ওনার ছাদ কৃষি হয়েছে, ছোটোখাটো একটা হলেও। যাই হোক, বড় হলে এগুলো আরো সুন্দর লাগবে। তো আপনার ওইখানে কাঁঠাল গাছে দেখা যাচ্ছে কিছু গাছ, ভাই
হ্যাঁ, এটা একটা পরজীবী গাছ, আমি নিজে থেকে লাগিয়েছি, এটা ছোট অনেক লাগিয়েছিলাম। ওটার একটা ফুল হয় লম্বা লম্বা, ওই যে একটু জুম করতে দেখবেন ভিতরে কয়েকটা হয়েছে।
কিরকম ফুল হয়?
বৃষ্টি পড়লে বেশি হয় ফুলটা, ফুলটা লতার মতো লম্বা লম্বা হয়।
ও আচ্ছা, যাই হোক, ওটা মানে ওই কাঁঠাল গাছেই হবে, ওটার আর পানির প্রয়োজন নেই।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠাল গাছ কোনো কিছুর প্রয়োজন নেই, পরজীবী গাছ।
ও আচ্ছা, সুন্দর। হ্যাঁ হ্যাঁ, পরজীবী গাছ বলতে তো আমরা পরের উপর অন্য গাছে এই গাছ হবে আর কি। হ্যাঁ, এই গাছগুলো কি ভাই? এই যে গাছ
এই গাছটা হলো রেড ক্রিসেন্ট গাছ।
রেড কিসেন, মানে এই যে হালকা হালকা রেড রেড শেপ আসে এই কারণে।
রেড ক্রিসেন্ট গাছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাছটা নাম এই জন্য রেড ক্রিসেন্ট দিছে।
ও, আর এই গাছগুলোর নাম?
আর এই গাছটাকে বাংলাদেশে ফুটিকা গাছ বলা হয়, কিন্তু এটার অরিজিনাল নাম আমার জানা নেই, কিন্তু বাংলাদেশে এটাকে ফুটিকা গাছ বলা হয়।
ও আচ্ছা, যাই হোক, আমরা বাংলা নামেই চিনি ফটিকা গাছ, তবে গাছের পাতাগুলো কিন্তু অনেক সুন্দর। যাই হোক দর্শক, আজকে আমরা ঘুরলাম, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই এখান থেকে চারা নিতে পারেন। এই যে একটা গাছ দেখা যাচ্ছে ভাই, এই গাছটার নাম কি? এই যে পেঁচিয়ে পেঁচিয়ে উঠেছে।
এই গাছটা মাধবীলতা, এই গাছে এটা মাধবীলতা, এটা আমি বাসার উপর দিয়ে উঠিয়ে দিয়েছি। সুন্দর এই গাছে ফুল হয়,
আচ্ছা, এই গাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল আছে। আচ্ছা, একটা ফুল দেখান তো দাদা আমাকে। এই হচ্ছে ফুল।
এই যে ফুল দেখেন।
এগুলো ফুলই হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো হয়।
খুব সুন্দর ফুল কিন্তু।
এখন সিজন শেষ তাই পড়ে গেছে,
এখন কম, মানে পরবর্তীতে আরো বেশি হয় যখন সিজন আসে।
বেশি হবে, অনেক বেশি হবে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর পরিবেশ। এগুলো আপনারা করতে পারেন, যাদের যাদের পছন্দ হয় দর্শক আপনারা বাড়িতে এগুলো রাখতে পারেন, এতে পরিবেশ সুন্দর দেখায় অনেক। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই সমাপ্তি দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।